টি শার্ট পলো শার্ট জার্সি ট্রাউজার পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্য গুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আলাইকুম কুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে ভাই

বিক্রি করে কিন্তু পরে না আমি কিন্তু বাই যাই যে দেখেন এই যে পড়ছি এই যে আপনার পরনে দেখতে পাচ্ছি একটা টি শার্ট যেটা আপনি বিক্রি করেন হ্যাঁ কলার वाला এম এল এক্স এল কালার কস্ট গ্যারান্টি আমি দুইয়া নিজে প্রমাণ ভাই আমি নিজে প্রমাণ এই যে দেখেন এই যে এই যে এই যে যে সেম কোয়ালিটির মাল একদম সেম আমি এক্সেল পড়ছি এটা এল আর একটা আছে এম সাইজ চমৎকার মাল খুব রিজনেবল প্রাইজের ভিতরে আমাদের এই যে দেখেন এই যে এত সুন্দর ডাক্সের মালটা নিয়ে আসলাম দেখেন ভাই অনেক সুন্দর কালার ডাক্সের সিল দেওয়া আছে একদম কম দামের ভিতরে ভাই খুবই চমৎকার মালের ভিতরে

একের প্রিমিয়াম কোয়ালিটির সোরম ইনশাল্লাহ বিক্রি করতে পারবো যে কোনো এটা যদি ফুটপাতে বিক্রি করে বাইজান চারশো টাকা সাড়ে টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবো আমি নিজে প্রমাণ নিজে ধুয়ে দেখছি বাইজানের ওনার যদি বিক্রি করতে পারি করা থাকবে খুবই চমৎকার যে কোনো সোরম এটা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবো ভাইজান

পঁচাশি টাকার ভিতরে ভাই মাত্র পঁচাশি টাকা যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর যে মালগুলো দেখাইতেছে ভাই নিঃসন্দেহে আপনারা বিক্রি করতে পারবেন খুব চমৎকার মাল ভাই একবারে নিঃসন্দেহে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন ভাই কাপড়টা ধরে দেখেন তো দেখেন তো কাপড় একদম সফট মানে হাতে ধরলে বুঝতে পারবেন এটা কালার হবে ভাই মাত্র দাম কত জানেন মাত্র পঁচাত্তর টাকা ভাই এটা একশো দশ টাকা লাগবে অন্য জায়গায় কিনতে হলে ভাই যান মাত্র পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা ইনশাল্লাহ এই সব মাল

কালকে আসবে পাঁচশো পিস এরকম করে আসতেই থাকবে প্রতিদিন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ মাদার হোলসেলার হলো আমরা ভাই আপনারা ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন অনেক বছর থেকে আমরা শুধু বিক্রি করে আসতেছি বুলতা ভিতরে সোনামের সাথে ব্যবসা করতেছে সারা বাংলাদেশ আবদুল্লাহ গার্মেন্টস দেখছেন কাপড় দেওয়া কাপ কলার ম্যাচিং করা কাপ কলার ম্যাচিং ম্যাচ কাপড় দেওয়া বানানো একশো টাকার ভিতরে এই যে কিনে আসলাম দিলাম পঁচানব্বই টাকা এই যে পঁচানব্বই টাকার ভিতরে যে আর একটা কলার আলা পকেট আলাপ ঠিক আছে কাপড়টা ভারী হবে মাত্র পঁচানব্বই টাকা দিয়ে দিতেছে আমরা হ্যাঁ পিকে বানাইছি ভাই দেখেন এক নম্বরটা বাইজানের মতো ডিজাইন করা আপনারা একশো সত্তর টাকা পঁচাত্তর করে বিক্রি করছি একশো সত্তর টাকা করে দিয়ে দিতে দুইটা সাইজ ফুল হাতার ভিতরে দেখেন ভাই একশো টাকার স্টিকার দেওয়া থাকবে চমৎকার এই সব প্রোডাক্ট সোল্ডার টু শোল্ডার ব্যক্তিভ করা থাকবে ভাই এটা কত টাকা একশো টাকা মাল একশো টাকা বিক্রি করে ভাই আমাদের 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 প্রিমিয়াম কোয়ালিটির আমার গায়ের সাইজ হাতায় কাপ দেওয়া মাত্র 100 টাকায় দিয়ে দিতেছে আর কি দিবে ভাই বলো এটা দুইটা সাইজ হবে 6টা কালার হবে 6টা কালার সমনয়ে একটা বান্ডিল হবে ইনশাআল্লাহ দেখেন যারা যারা নেবেন যোগাযোগ করুন 12 পিসের বান্ডিল 12 পিসের বান্ডিল ভাই কালার থাকবে যারা যারা যোগাযোগ করবেন এইখানে ঠকার কোন সুযোগ নাই যারা বিদেশ থেকে আসতাছেন তারাও যদি 30000 টাকা কাজে কাটিয়ে আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিয়ে হাতে বা মেলায় বিক্রি করবেন ভাই আপনার 30000 টাকা মাস ইনকাম হবে ইনশাআল্লাহ এটা নিশ্চিত একশো ষাট টাকা কাপড়ের মধ্যে এটা সবাই বিক্রি করে দুইশো পঞ্চাশ আবদুল্লাহ গার্মেন্টস বিক্রি করে একশো ষাট নব্বই টাকা কম পার পিসে ভাই একদম একচল্লিশ কাপড় তো চায় দামি কাপড় দেখুন শোরুমে বেজবেন

ইন একশো আশি টাকায় দিয়ে দিতেছি ভাই অনলি একশো আশি টাকায় ফুল হাতা একশো আশি টাকায় ফুল হাতা এটা তিন সাড়ে তিনশো চারশো টাকা রেটের মাল এই মালটা দেখেন এম এল এক্স এল তিনটা একশো পঞ্চাশ টাকায় দেখেন

যারা যারা নিবেন এইসব প্রোডাক্ট যারা ফুটে বিক্রি করেন বিক্রি করবেন কেউ ঠকবো না ভাই যান ঠিক আছে যারা যারা নিবো ভাই হেরে এত ভালো জিনিস বিক্রি করে দোকানে যায় আর দোকান এই জিনিসটা সাত আটশো টাকা বিক্রি করে একদম হান্ড্রেড হান্ড্রেড ওকে পঞ্চাশ টাকায় একশো পঞ্চাশ টাকা ব্যবসার ঘুমর এই জায়গায় কিনা জিতবেন ভাই বিক্রি করে মজা পাইবেন বুঝেন নাই একটা মাল যদি আপনি পাঁচশো টাকা নিয়ে ছয়শো টাকা বিক্রি করেন আপনার দোকান ভাড়া আছে আপনার কিভাবে চলবো আপনি দেড়শো টাকায় মালটা নিয়ে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করেন প্রায় চার গুণ গুণ ভাই তাইলে একশো ষাট টাকারেড পার্সেন্ট এই যে কাপড় আমাদের কাছে কমের মাল আছে কলার আলা পকেট আলা যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিঃসন্দেহে না জন্য মাল দিতেছেন আবদুল্লাহ গার্মেন্ট হুঁশিয়ারিতে যোগাযোগ করবেন বাইজান আর বুলতাকা সিনশালা সবাই ভালো মাল দেয়ালিটি কোয়ালিটির মাল মাত্র একশো ষাট টাকার ভিতরে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে ভাইজান অনেক সুন্দর ভাই একশো নব্বই টাকার ভিতরে আর বড় দুইটা দুই বছরের গ্যারান্টি এইটাও ভাই কিছু যদি হয় ইনশাল্লাহ মাত্র আশি টাকার ভিতরে কালার হবে সাদা প্রিন্টিং এর ভিতরে ভাইজান

ছর বাচ্চা আর্জেন্টিনা বাংলাদেশ সব ছয়টা ক্লাব মিলে এক দর্জনের পেটি ফুল হাতা ভাই টাকা ফুল হাতাটা পঁচাত্তর টাকা বাইজান একদম কাপড় হবে ভিতরে বাংলা বাইরে রয়েছে আব্দুল্লাহ মাল দেবেন্লাহ পায়ে যাবেন পঞ্চাশ টাকা দিয়ে পাঁচটা ডিজাইনের ভিতরে দেখেন দেখেন মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কলার বাচ্চা বাচ্চা পাঁচটা ডিজাইন দিয়ে দিতে দেখেন কত বছর বাচ্চা বাইনা এর দুই থেকে দশ বছর বাচ্চা যেটা চয়েস হবে আপনার স্ক্রিন শট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনার সরাসরি এসেও নিতে পারবেন তো প্রেভিওর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম